প্রেম ও বিয়ে নিয়ে মুখ খুললেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। কেমন মেয়ে তার পছন্দ, সে বিষয়েও জানালেন বিস্তারিত। তবে কি খুব দ্রুতই তিনি বিয়ে করছেন? সারজিস আলম উনিশশো আটানব্বই সালের দুই জুলাই পঞ্চগড়ে জন্মগ্রহণ করেন। তিনি বিএএফ শাহীন কলেজ ঢাকা থেকে এইচএসসি পাশ করে দু হাজার সতেরো সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। সেখান থেকে প্রাণিবিদ্যা বিভাগে অনার্স ও মাস্টার্স সম্পূর্ণ করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে অমর একুশে হল সংসদের সদস্য পদে জয়লাভ করেছিলেন এবং নানা পর্যায়ের বিতর্ক প্রতিযোগিতায় বিতার্কিক হিসাবেও অংশগ্রহণ করেন। ছাব্বিশ বছর বয়স শেষ করে সাতাশ বছরে পা রেখেছেন সারজিস। ফলে ভক্ত শুভাকাঙ্ক্ষীরা তার বিয়ের আলোচনায় মেতেছেন। বিয়ের প্রসঙ্গে দেশীয় সংবাদ মাধ্যম কালের কণ্ঠকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, সৃষ্টিকর্তার ইচ্ছে আর পরিবার যখন চাইবে তখনই হয়তো বিয়ে করবেন তিনি। সারজিস আলম বলেন, জন্ম, প্রয়াণ, বিয়ে এসব সৃষ্টিকর্তার হাতে। অনেকেই আমার বিয়ে নিয়ে ছোট ছোট রিলস বানাচ্ছেন, এগুলো হয়তো মজা করেই করছেন, তবে এতে আমার কোনো সমস্যা নেই। অসত্য বিষয় আমার বাবা মাও দেখেও মজা পান। প্রেমের সম্পর্ক নিয়ে প্রশ্ন করা হলে সারজিস আলম বলেন, যদি এরকম কোনো সম্পর্ক থাকে তাহলে দুজনার মধ্যে বোঝাপড়ার জায়গা থাকা উচিত, পাশাপাশি প্রাইভেসির বিষয়টিও থাকতে হবে। বর্তমানে সম্পর্কের ট্রেন্ড নিয়ে তিনি বলেন, এখনকার ট্রেন্ড হচ্ছে চাইলেই সম্পর্কে জড়ানো এবং ইচ্ছে না হলে বের হয়ে আসা। এতে ইমোশনাল অ্যাটাচমেন্ট কমে যাচ্ছে। আমি এরকম কিছু প্রত্যাশা করি না। পাশাপাশি তিনি জানান, এখন বিয়ে নিয়ে ভাবার বয়স কিংবা সময় কিছুই নেই তার কাছে। তিনি পারিবারিক বন্ধনে হালাল ও বরকতময় একটি সম্পর্কের অপেক্ষায় রয়েছেন। উল্লেখ্য, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সামনে থেকে নেতৃত্ব দেন সারজিস আলম। নতুন বাংলাদেশ পাওয়ার পর দেশের নানা ইস্যু নিয়ে তিনি সর্বদা সরব ভূমিকা পালন করছেন। বিষয়গুলো নিয়ে তিনি ফেসবুকে লেখালেখি করেন। সম্প্রতি দেওয়া এক ফেসবুক পোস্টে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন বিপিএসসি সংস্কার করে চাকরির পরীক্ষা নেওয়ার আহ্বান জানিয়েছেন সারজিস। চলতি সপ্তাহের মধ্যে এই সংস্কারের দাবি জানিয়েছেন তিনি। গত পাঁচই অক্টোবর শনিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক এক পোস্টে তিনি এই আহ্বান জানান। সারজিস আলম পোস্টে বলেন, এ সপ্তাহের মধ্যে পিএসসি সংস্কার করে চাকরি প্রত্যাশীদের জব এক্সামগুলো শুরু করতে হবে। যে তরুণ প্রজন্ম এই অভ্যুত্থানের অগ্রনায়ক, তাদের প্রায়োরিটির কথা ভুলে গেলে চলবে না। উল্লেখ্য, পাঁচই আগস্টের পর পিএসসি থেকে জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো পত্রগুলো নব্বই শতাংশে প্রতিউত্তর মেলেনি। পিএসসির পরিস্থিতি জানিয়ে চিঠি দেওয়া হলেও কোনো সাড়া পাওয়া যায়নি। প্রতিনিয়ত চাকরি প্রার্থীরা পিএসসিতে এসে বিক্ষোভ করছেন। তাদের দাবির বিষয়ে জানানো হলেও কোনো পরামর্শ ও নির্দেশনা মন্ত্রণালয় দেয়নি। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সঙ্গে পিএসসি এখন অনেকাংশেই যোগাযোগবিহীন। এই অবস্থায় বিভিন্ন মহল ও চাকরি প্রার্থীদের পক্ষ থেকে পিএসসি সংস্কারের দাবি ওঠে। সেই দাবি জানিয়ে এবার কথা বলেন সারজিস আলম।
এদিকে গত তেসরা অক্টোবর নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে দেওয়া এক পোস্টে রাষ্ট্রপতির অপসারণের দাবি তোলেন সারজিস। এই দাবিসহ মোট পাঁচ দফা দাবি তার পোস্টটিতে উল্লেখ ছিল। তিনি লিখেন, আওয়ামী লীগের বিচার নিশ্চিতকরণ, নতুন সংবিধান গঠন, আওয়ামী দুর্নীতিবাজ আমলাদের পরিবর্তন, হাসিনার আমলে করা সব অবৈধ চুক্তি বাতিল এবং চুপ্পুকে অনতিবিলম্বে রাষ্ট্রপতির পদ থেকে অপসারণ করতে হবে।